বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর একটা কথা আছে এই কথাটা অনেকেই আসলে অনেকভাবেই প্রেজেন্ট করে আজকে আমি এই কথাটা কেন বলতেছি অনেকেই দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অনেকেই বলেন যে ভাই আসলেই কি এখানে আপনারা বিল্ডিং করতে পারবেন আসলেই কি জমি শেয়ার মূল্য কম আসলেই কি অ্যাপার্টমেন্ট চল্লিশ পার্সেন্ট কম খরচে হয় আবার আসলেই কি আপনারা হ্যান্ড ওভার দিতে পারবেন সময় মতো আপনারা বিল্ডিং করতে পারবেন কি সেটা নিয়ে অনেকে কনফিউশন থাকেন আমাদের আগের ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে খালি জমি ছিল সেখানে এখন বিল্ডিং হয়ে গেছে অনেকে বসবাসও করতেছে আমি আসলে এটা কেন বলতেছি এই পেছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা বিশ কাঠা একটা জমি যে জমির উপরেই একটা বিল্ডিং নির্মাণ করা হবে জমজম প্যালেস নামে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এই ঠিক এই জমিটার দেওয়া এবং আজকে থেকে জমজম সেল উদ্বোধনটা শুরু হয়েছে এবং এখানে যারা ব্যক্তিবর্গ যারা আছেন তারা খুবই খুবই ট্রাস্টেড বিশ্বস্ত অনেকেই আপনারা প্রবাসে থাকেন অনেকে বাংলাদেশে থাকেন যারা চান যে একটা জায়গায় ইনভেস্ট করতে নিজের স্বপ্ন নিজের একটা বাসা বাড়ি আপনার যেন হয় ঢাকা শহরে সেটার জন্য আপনারা অনেকে আগ্রহ করেন কিন্তু বিশ্বাস করতে পারেন না যে কার কাছে আপনি যাবেন কার কাছে থেকে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন অথবা কার কাছ থেকে একটা জমি কিনবেন আমি বলবো আপনি অবশ্যই জমজম প্যালেসের যে উদ্যোক্তা যারা আছেন তাদের কাছ থেকে আপনি নিতে পারবেন এবং তারা খুবই ট্রাস্টেড খুবই বিশ্বস্ত এবং ঢাকা মোহাম্মদপুর আসাদগেট যদি আপনি সরাসরি এই লোকেশনে আসতে চান সেক্ষেত্রে মোটামুটি দশ থেকে বারো মিনিটে টাইম লাগে আপনি যদি চিন্তা করেন সংসদ ভবন আসাদ গেট মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এরপরে সরাসরি চলে আসবেন চল্লিশ ফিট হয়ে মেইন রাস্তা যে দেড়শো ফিট এই রাস্তাটা পার হয়ে বসিলা ব্রিজ বসিলা ব্রিজ পার হয়ে সরাসরি ঘাটার চরের পরপরই কিন্তু একটা হাউজিং এই হাউজিং এর মধ্যেই পঁচিশ ফিট বিশ ফিট এবং বিশ ফিট তিন দিকে রাস্তা আছে এই প্রজেক্টের এবং সব দিকে খোলা মেলা থাকবে তাদের প্ল্যানিং পরিকল্পনা অনেক চমৎকার এখানে বড় অ্যাপার্টমেন্ট ছোট অ্যাপার্টমেন্ট সব ধরনের অ্যাপার্টমেন্টই থাকবে যারা আপনারা নিতে চান আমি বলবো আজকের ভিডিওটা যদি ধৈর্য ধরে দেখেন সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন বুঝতে পারবেন কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন সুতরাং দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আমি রোহান আছি আপনাদের সাথে তো চলেন কথা না বাড়ি শুরু করা যাক আজকের ভিডিও আমাদের সঙ্গে রয়েছেন এই প্রজেক্টের যিনি এমডি মুফতি আবদুল্লা সাহেব আসসালামু আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন অনেক অনেক ভালো আছি। আমাদের দর্শকরা জানতে চায় আপনাদের মাধ্যমে এবং আপনাদের যে প্রজেক্ট আমি পেছনে দেখতে পাচ্ছি একটা বড় ব্যানার আছে জমজম প্যালেস নামটা দিয়েছেন এবং এখানে টোটাল 20 কাঠা একটা জমি। জি কাঠা জমির উপরে আপনারা বিল্ডিংটা করবেন। পেছনে এই জমিটা আপনাদের মোটামুটি দেখতে পাচ্ছি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। কাজটা আপনার কবে থেকে শুরু করতে চাচ্ছেন বিল্ডিং এর? আমাদের আজকে থেকে আমরা উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমরা শেয়ার বিক্রি শুরু করছি আচ্ছা মানে শেয়ার বিক্রি করা শুরু হয়ে গেল এবং পরবর্তীতে পাইলিং এর কাজ আপনারা করবেন শেয়ারগুলো বিক্রি হওয়ার পরে তো আচ্ছা তো শেয়ারগুলো বিক্রি শুরু হয়ে গেছে আজকে এবং অনেক গেস্ট আমরা দেখতে পাচ্ছি ডান পাশে উপস্থিত আছেন আমাদের সাথে এবং এই প্রজেক্টের যারা অলরেডি উদ্যোক্তা শেয়ার হোল্ডার অনেকেই শেয়ার কিনেছেন এখানে যারা তারা উপস্থিত আছেন এবং এখানে নামাজের পরে আজকে অনেক বড় একটা আয়োজন ছিল এখানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল তো সবাই মিলে কিন্তু এখানে একটা গেট টুগেদার আয়োজন হয়েছে এবং সেইটার মাধ্যমে আজকে উদ্বোধন হয়েছে এই প্রজেক্টের শেয়ার বিক্রি এই হাউজিংটা বেশ নিরিবিলি আমি অনেকগুলো বিল্ডিংও দেখেছি সামনের দিকে অনেকগুলো বিল্ডিং এর কাজও শুরু হয়েছে এবং আপনারাও এখানে কাজ করছেন টোটাল বিশ সাজানো গোছানো সাজানো গোছানো রাস্তাঘাট অনেক সুন্দর এবং মোটামুটি ডেভেলপ করতেছে এবং আশেপাশে যদি আমি বলি যে এই এলাকার বেশ কিছু প্ল্যানিং রয়েছে গভর্নমেন্টের কিছু স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা স্টিল আছে ইংলিশ মিডিয়াম স্কুল এবং বিশ্ববিদ্যালয় আছে যেটা আরবি বিশ্ববিদ্যালয় যেটা একদম বোসিলা ব্রিজের ঠিক পর পর হাতের ডানে তো এGLO সম্পর্কে আমাদের দর্শকরা অনেকেই জানেন আবারও নতুন করে আমরা বলে দেওয়ার চেষ্টা করলাম এবং যারা প্রবাসে আছেন আমি তাদেরকেও বলবো অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন পুরোটা সময় আমরা একটু কথা বলবো একটু জমিটা সামনে যেতে চাই মানে এটা তো আপনাদের фрон সাইড না জি এটা কত ফিট রাস্তা পূর্ব আর এটা হল বিশ ফিটের রাস্তা বিশ ফিটের রাস্তা এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা পঁচিশ ফিট তাই তো যে পঁচিশ ফিটের রাস্তা দক্ষিণ পঁচিশ ফিট দক্ষিণ পাশে এবং সাথে আরো একটা রাস্তা আছে ওটা বিশ ফিটের রাস্তা ওটা পশ্চিম পাশে ওকে পশ্চিম পাশে হচ্ছে বিশ ফিটের রাস্তা আছে তার মানে হচ্ছে তিনো রাস্তা এবং জমিটা স্কোয়ার জি আচ্ছা জমিটা স্কোয়ার তো আমরা মোটামুটি এই জমিতে আপনারা যে বিল্ডিং টা করবেন বিল্ডিং টা কত তলা হবে তাহলে পনেরো তলা হবে পনেরো তলা হবে তার মানে আহ জি এবং ফোরটিন অর্থাৎ বেসমেন্ট হবে একটা গ্রাউন্ড ফ্লোর থাকবে একটা আর রেসিডেন্স এরিয়া থাকবে হচ্ছে আপনার দোতলা থেকে দোতলা থেকে টোটাল চোদ্দোটা ফ্লোর হবে চোদ্দটা মোট শেয়ার সংখ্যা কয়টা থাকবে এখানে মানে একশো বারোটা আচ্ছা একশো বারোটার মধ্যে আপনারা মূলত বিল্ডিংটা করবেন প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ কত কত থাকবে এখানে ষোলোশো আছে হুম আর ষাট আচ্ছা তেরোশো সত্তর ওকে বারোশো তিরিশ আচ্ছা মানে টোটাল চারটা সাইজ চারটা সাইজ আচ্ছা চারটা সাইজ এবং চারটা সাইজে হচ্ছে আপনার প্রত্যেকটা সাইজ অনুযায়ী যে আপনার বেডরুম গুলো আসলে সবগুলো কি সেম নাকি কম বেশি আছে কম বেশি আছে কম বেশি আছে মানে যেটা বড় সাইজের ফ্ল্যাট সেটার জন্য বড় হবে আচ্ছা ওকে বেডরুম সংখ্যা কি কম বেশি আছে মানে 1600 এর জন্য কম বেশি আছে কম বেশি আছে চারটা তিনটা ওকে মানে কোনটাই 4টা কোনটাই 3টা ওকে তার মানে হচ্ছে যে টোটাল ফ্ল্যাট সংখ্যা 112টা এবং এখানে প্রত্যেকটা ফ্লোরে আটটা করে ইউনিট থাকবে 8টা করে ভবন থাকবে একটাই ভবন একটাই ভয়েড দিয়ে আমরা এটাকে ভয়েড দিয়ে সেপারেট করব প্রত্যেকটা ফ্লো আলাদা আলাদা ফ্ল্যাটগুলা জি জি আচ্ছা টোটাল ভয়েডের সংখ্যা থাকবে 8টা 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 ভয়েড ওকে আর ফ্ল্যাট প্রত্যেক

দুটা কার্গো থাকবে হ্যাঁ সিঁড়ি কয়টা থাকবে সিঁড়ি তিনটা তিনটা সিঁড়ি থাকবে আচ্ছা আপনাদের এই সামনের যে জায়গাগুলা এই একটা রাস্তা আমরা দেখিয়ে দিলাম দেখেন এইটা হচ্ছে 20 না যে এটা 20 ফিট এটাও 20 ফিট โอเค এবং দক্ষিণমুখী বিল্ডিংটা দক্ষিণমুখী এবং আলো বাতাসের দিক থেকে আমরা আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো প্লেস আমরা বেচে আচ্ছা আচ্ছা ওকে এখন একটু জানি আপনার কাছ থেকে বিল্ডিং এর আসলে অনেকগুলো প্ল্যানিং থাকে আমাদের দর্শকদের অনেক প্রশ্ন থাকে যেটা আসলে মানে জানানো অনেক জরুরি হয়ে যায় যে না সবকিছু না জানা পর্যন্ত আসলে অনেকেই চিন্তা করে যেন আমি ফোন করে জানতে চাই একটু আগে থেকে একটু ভিডিওর মাধ্যমে জেনে নিই আচ্ছা গ্রাউন্ড ফ্লোরে আপনাদের টোটাল গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট মিলে পার্কিং সংখ্যা কয়টা থাকবে টোটাল দুইটা দেখুন বেসমেন্টটা সংখ্যা যেহেতু আপনাদের বেশি পার্কিং সবাই পাচ্ছে না পার্কিং আলাদা বিক্রি করবেন আপনারা তাই না জি জি আলাদাভাবে বিক্রি হবে আচ্ছা এই ছাদ যেহেতু আসলে অনেকে ছাদের জায়গাটা একটু ইউজ করতে চাই ছাদে কি কি প্ল্যান করছেন আপনারা কি কি রাখবেন ছাদে আমাদের পানজেগানা মসজিদ অর্থাৎ খানা থাকবে এবং ওয়ার্কিং এর ব্যবস্থা থাকবে হুম সুইমিং পুল তারপরে এছাড়া নাগরিক সুবিধার জন্য যা দরকার আমরা যারা গ্রাহক যারা শেয়ার কিনবেন তাদের সাথে পরামর্শ করে আমরা সাজাবো ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা মানে সাদে আপনারা মোটামুটি দেখা যায় যে যারা শেয়ার হোল্ডার আছেন নামাজের জায়গা তো মাছ থাকবে থাকবে কমিউনিটি হল থাকবে এছাড়াও গার্ডেন হয়তো একটু হাঁটা চলার জায়গা সবাই যেন ওখানে গিয়ে একটা টাইম স্পেন্ড করতে পারে সেটার জন্য আপনারা একটা সুন্দর জায়গা রাখবেন এছাড়াও লিফ্ট সিঁড়ি তো আছেই গ্রাউন্ড ফ্লোরে থাকবে আপনাদের এখানে জেনারেটর সাবস্টেশন যাতন বিদ্যুতের ব্যবস্থা নাগরিক সুবিধার জন্য যা কিছু দরকার যেহেতু ভবনটা আধুনিকতার অসুবিধার জন্য ইনশাআল্লাহ সব কিছু আমরা করব ওকে আচ্ছা ফ্ল্যাটের যে সাইজগুলো আপনি বলছিলেন 12 বর্গফুটের 2টা এরপরে 1400 1460 2টা 60 2টা আর 1370 2টা 1370 2টা আর 1230 2টা 30 2টা এই হচ্ছে 4টা সাইজের অ্যাপার্টমেন্ট 2টা করে প্রত্যেক ফ্লোরে জি তার মানে টোটাল আটটা প্রত্যেকটা ফ্লোরে আটটা করে ইউনিট থাকবে আচ্ছা ডিজাইনটা যদি আমি একটু দেখাই আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন আমরা ফ্লোর প্ল্যানটা একটু দেখাতে চাই ওনার মাধ্যমে তো আমাদের দর্শক যারা আছেন আসলে ফ্লোর প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট তাদের জন্য একটু আমরা দেখাবো অবশ্যই আচ্ছা একটু জানতে চাই যে শেয়ার মূল্যগুলো কত করে রাখছেন আপনারা শেয়ার মূল্য আমরা ষোলোশো স্কোয়ার ফিট যেটা সেটা ষোলো লাখ টাকা আর চোদ্দশো ষাট স্কোয়ার ফিট যেটা সেটা পনেরো লাখ টাকা আচ্ছা আর তেরোশো সত্তর যেটা আর বারোশো তিরিশ যেটা সেটা আমরা বারো লাখ পঞ্চাশ সাড়ে বারো লাখ টাকা ওকে মানে এটা জমির শেয়ার মূল্য জমির শেয়ার মূল্য এই টাকাটা পরিশোধ করে দিলে জমিটা রেজিস্ট্রি করে ওনাদেরকে রেজিস্ট্রি করে দিবেন এরপরে যে কনস্ট্রেশনের যে খরচ সেই খরচটা তারা কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করবে পরিশোধ করবে শেয়ারহোল্ডাররা জি আচ্ছা আপনি যেহেতু অলরেডি আপনি বললেন যে 20 টার মতো অলরেডি সেল হয়ে গেছে আজকে যেহেতু আপনারা শেয়ার সেল উৎপাদন শুরু করেছেন বুকিং হয়েছে 20 টা আলহামদুলিল্লাহ আমাদের 20 টা বুকিং হয়ে গেছে আচ্ছা উৎপাদনের অনুষ্ঠানে ওকে এরপরে বাকি যেগুলা আছে সেগুলো আপনারা কেমন টাইম নিচ্ছেন এগুলো সেল কমপ্লিট করার পর আপনি বিল্ডিং ধরার জন্য আমরা আগামী জানুয়ারিতে 26 এ আগে ইনশাআল্লাহ আমরা শেয়ার বিক্রি করে যে ছাব্বিশ সালের শুরু থেকে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ কনস্ট্রাকশনের কাজ শুরু করতে আচ্ছা আচ্ছা ওকে তার মানে ছাব্বিশ সালের শুরুতেই আপনারা কনস্ট্রাকশনের কাজ শুরু করবেন কতদিন লাগবে কনস্ট্রাকশন কমপ্লিট করতে কি ধারণা আপনাদের প্রায় তিন বছর যদি কোন ধরনের আবহাওয়া রাজনৈতিক পরিস্থিতি দেশের অবস্থা যদি কোনো পরিবর্তন না হয় আশা করি ইনশাল্লাহ আমরা তিন বছরের মধ্যে চেষ্টা করব হ্যান্ড করতে তিন বছরের মধ্যে হ্যান্ড ওভার করার জন্য চেষ্টা করবেন এরপর দেখা যায় যে যদি পরিস্থিতি একটু প্রতিকূলে থাকে সে ক্ষেত্রে তখন আমাদের যারা শেয়ার কিনবেন তিনারা দেখবেন সে অবস্থা সম্পর্কে আচ্ছা আচ্ছা আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ ওকে ওকে আচ্ছা আমরা একটু ডিজাইনটা দেখাতে চাই আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ার সাহেব আছেন একটু সাজাত ভাই আছেন একটু সামনে আসেন আমি একটু আমাদের দর্শকদেরকে ডিজাইনটা সম্পর্কে একটু বিস্তারিত আপনি কাঁচা কাঁচা আসেন হ্যাঁ একটু যদি বলতেন আমাকে ডিজাইনগুলো একটু দেখান যে এটা হচ্ছে আপনাদের ফ্লোর প্ল্যান তাই তো আচ্ছা ফ্লোর প্ল্যানে ফ্রন্ট সাইড কোনটা আমরা একটু ফ্রন্ট সাইড আগে দেখি এটা হলো ফ্রন্ট আচ্ছা এইটা ফ্রন্ট সাইড তাই তো ওকে তো এইটা হচ্ছে ফ্রন্ট সাইড আপনাদের মেইন গেটটা কোন দিকে থাকবে গেটটা এখানে একটা কর্নার আছে ওকে এখানকার এই কর্নারটার এখানে এই কর্নারে মেনটা গেট আচ্ছা আচ্ছা আমাদের দুইটা রাস্তা এবং তিন দিকে রাস্তা সম্মিলিত এখানে একটা সার্কেল একটা আছে আচ্ছা সার্কেল সম্মিলিত এই আমাদের মেন গেটটা ওকে এখানে সামনে দেখতেছেন একটা প্রশস্ত 20 ফুট রাস্তা ওকে এই একটা প্রশস্ত আপনাদের হলো 25 ফুট রাস্তা তো আমাদের এই প্রকল্পের বিশেষ বিশেষ একটা সুবিধা হলো এই টা একটু দেখেন ডিজিটাল সার্ভে একটু কোনা কোনিতে সাউথটা হওয়ার কারণে এই বিলটা দুই দিকে সাউথ ফেস আচ্ছা বিশেষ একটা সুবিধা ওকে এরকম কখনো আমরা কোনো প্রজেক্ট আসলে বিশেষ ভাবে পাই না মানে এই পাশেও সাউথ পাচ্ছে কিছুটা এ পাশেও সাউথ পাচ্ছে কিছুটা অলমোস্ট অলমোস্ট এখানে চারটা ফ্ল্যাটই সাউথ পড়তেছে এখানে এই সম্পূর্ণ এই ফ্ল্যাটগুলো আমরা আমাদের মোটামুটি সবগুলো সাউথ পাই দিচ্ছি সাউথ পাচ্ছে হ্যাঁ আচ্ছা এখানে দেখেন আমরা আমি এই ভাইদেরকে আসলে সাধুবাদ জানাই যে সাধারণত সবাই এটা করে না যে তারা বলতে আমরা সব দিকে পাঁচ ফিট জায়গা ছাড়তে চাই এখানে কলাম গুলো তারা নয় ফিট দূরে দূরে রাখছে আচ্ছা আচ্ছা হ্যাঁ তার মানে জায়গা ছাড়া অনেক অনেক গ্রিন কালার গুলো দেখতেছেন সম্পূর্ণ আট ফুট আট ফুট সাত ফুট সাত ফুট

প্রতিটা মানুষের জন্য আমাদের একটা বিশেষ সুবিধা দরকার যা তাদের এটা জীবন নিরাপত্তার হয়ে দাঁড়ায় এখানে আমাদের চারটা লিফ্ট দেওয়া আছে চাইলে লিফ্ট কম দিতে পারতো কিন্তু একটা

ভিতরে আমাদের হলো তেরোশো সত্তর তেরোশো সত্তর আচ্ছা সামনের দিকে রোড এর দিকে চারটা ফ্ল্যাট ওকে চোদ্দশো ষাট স্কোয়ার দুইটা আচ্ছা বারোশো তিরিশ স্কোয়ার দুইটা ওকে সম্পূর্ণ ফ্ল্যাট আমাদের রোড সাইড আচ্ছা আচ্ছা বিশেষ সুবিধা সুন্দর তো চমৎকার মানে আমরা ফ্লোর প্ল্যানটা দেখিয়ে দিলাম আর এখানে আপনি যেটা বলছিলেন যে চারিদিকেই জায়গা ছেড়ে দেওয়া হয়েছে সাথে আবার ভয়েড গ্লো পর্যাপ্ত রাখা হয়েছে যাতে আলো বাতাসটা ভরপুর পাওয়া যায় ভাই একটা জিনিস বলবেন যে এই এলাকাতে যেহেতু এখন বর্তমানে আমরা যদি জানি যে রাজুক নাই এখন পর্যন্ত তো রাজুকের আপনারা ফার মেইনটেইন করে অথবা সেটব্যাক কিভাবে আপনারা মেইনটেইন করছেন এটা আমরা এখানে তিন দিকে রাস্তা হওয়ার কারণে এখানে নাইনটি থেকে আমাদের রুলস আছে যে আপনার রাস্তার দিকে অবশ্যই পাঁচ ফিট করে সেরে বিল্ডিং করবে আচ্ছা আচ্ছা আমরা এখানে কিন্তু রাস্তার দিকে পাঁচ ফিট সেরে এই বিল্ডিংটা ডিজাইন করা হয়েছে ওকে এবং এখানে পরবর্তীতে রাজুক আসলে কোনো ঝামেলা হওয়ার কোন সুযোগ নেই সুযোগ নেই সুযোগ নেই কারণ এখানে রাজুক যে ঝামেলা করতে পারে সেই জন্য আমরা এখানে দুটা ফায়ার স্টার দেওয়া চারটা লিপ মেনটেন করা

আশা করি অন্যান্য সরকারের যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলো আশা করি ইনশাল হবে না আচ্ছা অনেক ধন্যবাদ সাজুদ ভাই আপনাকে এখন আমরা মুফতি আবদুল্লাহ সাহেবের সাথে বাকি কথা আমরা শেষ করতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই যেহেতু শেয়ার মূল্য আমরা এখানে বললাম যে মোটামুটি চারটা সাইজে চার রকম তাই তো কনস্ট্রাকশন খরচটা কেমন আসতে পারে যদি বলতেন আমাকে কনস্ট্রাকশন খরচ পতে ইসকার ফি টাকা করে 2200 টাকা করে আপনারা ধরছেন এবং সিচুয়েশনের উপরে হয়তোবা একটু কম বেশি হতে পারে না যেহেতু 3 বছর মত লাগবে বিল্ডিংটা হ্যান্ড দিতে হয়তোবা সামনে যদি ম্যাটেরিয়ালের প্রাইস একটু কম হয় বেশি আসে কম বেশি হতে পারে আচ্ছা আর সেই হিসাবে যদি আমরা একটা অ্যাপার্টমেন্টের মূল্য ধরি খরচ যদি ধরি জমির মূল্য সহ কত টাকা করে পার স্কয়ার ফিট আসতে পারে খরচের হিসাবটা যেটা ষোলোশো স্কোয়ার ফিটের সেটা একান্ন লক্ষ টাকার মতো আসতে পারে মানে টোটাল টোটাল একবার সেই হিসেবে যদি আমরা একান্ন লক্ষ টাকা দিয়ে ষোলোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট যদি ভাগ দিই তাহলে একত্রিশশো টাকা কি তিন হাজার টাকা মতো ফ্ল্যাটের প্রাইস আসে তাই তো কিন্তু বর্তমানে তো অনেক জায়গায় চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা নিচে তো অ্যাপার্টমেন্ট নাই না হ্যাঁ এবং ডেভেলপার কোম্পানিগুলো এই দামে এই এলাকার মধ্যে সেল করছে তো সেই হিসাবে প্রাইস তো মানে যে কস্টিং হচ্ছে রেডি আপার্টমেন্টের তুলনায় 40% এর মতো কম খরচ আরো বেশি 40 থেকে 50 প্রায় আচ্ছা প্রায় 50 তো সেই হিসাবে এখানে একটা অ্যাপার্টমেন্ট যখন পাবে তখন সে একটা ভালো লাভবান হচ্ছে তাহলে যদি কেউ ইনভেস্ট করে রাখতে চাই পরবর্তীতে সেল করলে ভালো একটা বিজনেস হবে অনেক ভালো একটা ফলাফল পাবে পাবে তার মানে একটা ভালো প্রফিট সেখান থেকে নিয়ে আসতে পারতে জি জি ওকে তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও আমাদের দর্শকদেরকে যতটুকু ইনফরমেশন দেওয়ার আমরা মোটামুটি ইনফরমেশন গুলো দিলাম যদি আরো বেশি কিছু ইনফরমেশন জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন বিস্তারিত জানবেন বুঝবেন এরপরে লোকেশনে আসবেন দেখবেন কথা বলবেন বুঝে সুজে যদি সবকিছু ঠিকঠাক থাকে তারপরে আপনি একটা শেয়ার বুকিং দিবেন ইনশাআল্লাহ ওকে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ